বাজারে শুধু আম আর আম, সরেয়া আর ম আম। তাই নিয়ে আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো গলার ভয়েসটা বুঝতে পারছো, খুব গলা ব্যথা, গলা অ্যালার্জি, গলার স্বরটা একদম আমার চেঞ্জ হয়ে গেছে। তো আম কাসুন্দি আজকে আমি তৈরি করব, খুব টেস্টি টেস্টি করে আম কাসুন্দি তৈরি করব। খুব সহজ রেসিপি, তোমরা দেখলে একদম করতে পারবে আর সহজে উপায়ে দেখাবো তোমাদের। তো আমগুলোকে দেখো বটি দিয়ে কেটে নিচ্ছি, কেটে মানে ছুলে নিচ্ছি বন্ধুরা, আর টুকরো টুকরো করে পিস করে নেব। সবাই কিন্তু ফলো করে নিয়ে, যারা আমার চ্যানেলে নতুন সবাই ফলো করে সাবস্ক্রাইব করে নিয়ে দেখতে থাকো। এই আম কাসুন্দি আজকে কি করে তৈরি করছি বন্ধুরা, এত টেস্টি খেতে হয় না, আর গরমের দিনে আম কাসুন্দি খেতেও দারুণ লাগে। গরম ভাতে বলো, রুটিতে বলো, পরোটাতে বলো, আম কাসুন্দির একটা আলাদাই টেস্ট। কারা কারা এখনও কার চ্যানেলে কিভাবে দেখেছো জানি না, আমার চ্যানেলে দেখো, খুব ভালো লাগবে। তা আমগুলো কাটা হয়ে গেল, দেখো কিভাবে কেটেছি। বাটিতে জল নিয়ে নিয়েছি, একটা গামলার মধ্যে জল নিয়ে আমগুলো টুকরো করে আর লবণ দিয়ে রেখেছি, যত কষ আছে সব বেরিয়ে আসবে। এবার হচ্ছে রান্নাঘরে সর্ষে আর কালো সর্ষে সাদা সর্ষে বেটে নিলাম, নিয়ে এবার জলগুলো ঝরিয়ে নিব বন্ধুরা। সবাই কে কোথা থেকে দেখছো অবশ্যই ফলো করে নিও, আর যারা করেছো অনেক অনেক ধন্যবাদ ফলো করার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো জলগুলো দেখেছো কেমন কালো কষ বেরিয়েছে, জলগুলো একটি ঝাঁঝর পাত্রে দিয়ে দিয়েছি, জলটা ঝরে যাবে। ইতিমধ্যে চলে এলাম গ্যাসের উনানে, কড়াই বসিয়ে দিলাম, কড়াইটাকে গরম হতে দেব। আর সর্ষের তেলে মূলত এই আম কাসুন্দি করলে খেতে ভালো হবে। তো আম সর্ষের তেলে, সাদা তেলেও করতে পারো, করা যেতে পারে। আমি সর্ষের তেলে করছি, তার টেস্ট আলাদা হবে। বন্ধুরা ভিডিওটা পছন্দ হলে লাইক করবে। সর্ষের তেল দিয়ে দিলাম তিন টেবিল স্পুনের মতন এখানে, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন একটা আলাদা মাত্রা টেস্ট বাড়ায়, পাঁচ ফোড়নের একটা সুগন্ধি আলাদা। তো এটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নিব, মানে নাড়াচাড়া করে দেবো। দেখছো ফেনা ফেনা উঠেছে, যখন এই ফেনাটা মরে যাবে তখন ভাববে যে তেলটাও গরম হয়েছে আর মশলাটাও ভাজা ভালো হয়েছে, ড্রাই মশলাটা। এবার আমটা দিয়ে ঢেকে দিলাম, একটা ঝাঁঝের মতন ওঠে, তার জন্য চাপা দিয়েছিলাম। এবার চাপাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করব বন্ধুরা। জল জলা যে ভাবটা আছে, জলটা তো ঝরিয়ে নিয়েছি, একটু নাড়াচাড়া করব। সদ্য আমার নিউ চ্যানেল বন্ধুরা, নিউ চ্যানেলকে সাপোর্ট করো বন্ধুরা, শেয়ার করো প্রচুর পরিমাণে। এবার একটু নাড়াচাড়া করার পরেই লবণ দেব। আমটা মজার জন্য লবণ দিতে হবে, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আমি। আর আমার মতন করতে হলে দেখতে হবে রেসিপিটা আম কাসুন্দি কী করে করছি। আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, হলুদ তো হলুদও দিয়ে দিলাম। এবার একটু খানিকক্ষণ ধরে নাড়তে থাকবো বন্ধুরা। খানিকক্ষণ ধরে আম হ্যাঁ খুন্তি দিয়ে নাড়বো। তো এবার ভালো করে নাড়ার পরে বন্ধুরা এবার চিনি দিয়ে দিলাম আমি পরিমাণ মতন। এখানে আছে এক কিলো আম, সেই হিসাবে আমি চিনি দিলাম। এবার চাপা দিয়ে রেখো বেশ খানিকক্ষণ। চাপা দেওয়ার পরে কিন্তু চিনি দেওয়ার পরে জল ছেড়েছে অনেক। এবার দিয়ে দিলাম সর্ষে বাটা। আম কাসুন্দিতে মেন হলো সর্ষে বাটাটা মেন। তো সর্ষে বাটা এখানে দু টেবিল স্পুন সর্ষে বেটেছিলাম। আর দিয়ে দিলাম ঝাল, লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা পরিমাণ বুঝে দেবে। এবার আবারও খানিকক্ষণ ধরে নাড়তে থাকবো। এবার দিয়ে দিলাম কাসুন্দি। কাসুন্দিটা মেন, কাসুন্দিটাও দিতে হবে। তো আম কাসুন্দির জন্য তিন টেবিল স্পুন আমি কাসুন্দি দিয়ে দিলাম। আর টুকরো করে ছোট করে লঙ্কা, শুকনো লঙ্কাকে টুকরো করে দিয়েছি। চাপা দেওয়ার পরে আবার খুলে খানিকক্ষণ নাড়বো কিন্তু। তা আমার মোটামুটি রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে আমগুলো। এইবার ভাজা মশলা, মানে ভাজা বলতে জিরে ভালো করে শুকনো কলায় ভেজে নিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আমার আম কাসুন্দি। কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবো। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। এবার কাঁচের বয়েমে একটু সর্ষের তেল দিয়ে দীর্ঘদিন ছ মাস পর্যন্ত তো রাখতেই পারবে। চলে এলাম টেবিলে।
তো আম কাসুন্দি খুব ইজিভাবে এইভাবে গীতা আচারও এইভাবে তৈরি করা হয়, যেটা গীতা আচার মালদাতে পাওয়া যায় সেই গীতা আচার থেকেও এইভাবে তৈরি করা হয়। আমি নাম দিয়েছি আম কাসুন্দি, বুঝেছো বন্ধুরা? কাঁচা আমের আম কাসুন্দি, যা ফ্লেভারটা এইভাবে গীতা আচারও তৈরি হয় বন্ধুরা কারখানাতে। দারুণ দারুণ। আশা করি ফলো করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর এগিয়ে নিয়ে যাবে। এতটুকুই কথা বলছি, আর কথা বলবো না। আজকের মতন এখানেই রাখছি, আবার নেক্সটে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কি টেস্টি না, মানিয়ে দেখো।